নমস্কার, আমি শুভলক্ষ্মী। আজ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে রেকির দ্বারা ডিস্টেন্স হিলিং সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি যে কিভাবে পদ্ধতিটা হয়ে থাকে। দেখুন, ডিস্টেন্স হিলিং মানে দূরবর্তী হিলিং। যেই ব্যক্তি আমার থেকে দেশের যে কোনো প্রান্তে বা দেশের বাইরে যে কোনো প্রান্তেই সে ব্যক্তি হিলিংয়ের জন্য প্রস্তুত থাকলে অবশ্যই রেকির দ্বারা ডিস্টেন্স হিলিং সম্ভব। কারণ হিলিং বিষয়টা টোটালটা এনার্জির ওপর, আর এনার্জি পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বের মধ্যে সেটা বিস্তারমান আছে। তাই এনার্জি কীভাবে আমি সামনের একজন দূরবর্তী ব্যক্তি ডিস্টেন্স হিলিং করব, সেক্ষেত্রে আমাদেরকে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়। নর্মালি যে বিষয়গুলো আমরা খেয়াল করে রাখি সেগুলো হচ্ছে যে, দেখুন, যাকে ডিস্টেন্স হিলিংয়ের পার্ট আছে সেই পার্সন সম্পর্কে বেশ কিছু কোয়ারি পূর্বেই করে নেওয়া দরকার। তার সম্পর্কে জানা, তার নাম এবং তার অ্যাড্রেস এবং তার একটা চিত্র এবং আরও বিভিন্ন যে ডিটেলস হয়ে থাকে সেই ডিটেলসগুলোকে কালেক্ট করে নেওয়া এবং পূর্বেই সেই ব্যক্তিকে অবগত করে দেওয়া যে এই ব্যক্তির হিলিং এত তারিখে এই সময়ের মধ্যে শুরু হচ্ছে। অর্থাৎ সেই ব্যক্তি কিন্তু ওই টাইমে একটা রিসিভিং মোডে রয়েছে যে আজকের দিন থেকে শুরু করে এই সময় শুরু করে আমার হিলিং শুরু হচ্ছে এবং আমার যিনি মাস্টার আছেন বা যিনি এই পদ্ধতি করছেন উনি কিন্তু অপর প্রান্তে বসে উনি আমার বিভিন্ন যে প্রবলেম হয়ে থাকে সেই সেকশনে হিলিং কিন্তু করছেন। অর্থাৎ তিনিও কিন্তু রিসিভিং মোডে আছে। একজন কি করছে, দুজন ব্যক্তি একে অপরের সম্পর্কে অবগত থাকছে এবং সেই সময়েই দুজনার একটাই যে থটস, একটাই যে ভাবনা এবং একটাই ইমোশন হয়ে থাকছে যে ব্যক্তিদের লাইফে যে প্রবলেম আছে এবং যিনি রেকি হিলার উনি কি করছেন, সামনের ব্যক্তির প্রবলেমের সলিউশনের জন্য রেকি হিলিংয়ের দ্বারা প্রার্থনা করছেন। অর্থাৎ একটাই উদ্দেশ্য উভয় ব্যক্তির এবং উভয় ব্যক্তির প্রার্থনা একটাই, যে তাদের প্রবলেমের সলিউশন বেরিয়ে যাওয়া বা সেই প্রবলেম থেকে তারা সহজে বেরিয়ে আসতে পারে। তাহলে এই ক্ষেত্রে দেখা যায় যে দূরবর্তী হিলিংয়ের ক্ষেত্রেও রেকি এনার্জি কাজ করে থাকে। বিষয়টা হচ্ছে সঠিক পদ্ধতি জানা, সঠিক নিয়ম অনুসারে কাজ করা এবং সঠিকভাবে সিম্বলের ব্যবহার করা। কি পদ্ধতির মাধ্যমে অপর ব্যক্তিকে কি কি বিষয়ে সচেতন থাকতে হবে, কীরূপভাবে রেডি হয়ে থাকতে হবে, এই বিষয়গুলোকে পূর্বেই অবগত করে দেওয়া। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে যাবে যে রেকি দ্বারা দূরবর্তী হিলিং বা ডিস্টেন্স হিলিংও সম্ভব এবং কীরকমভাবে সেটা সহজে হয়ে থাকে তার বর্ণনা। ধন্যবাদ।